আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো কিভাবে আসুসের মাদারবোর্ডে আপনারা BIOS update দিবেন। তো BIOS update দেওয়ার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, যে আপনার মাদারবোর্ডের মডেল নাম্বারটা জানতে হবে অবশ্যই। তো মডেল নাম্বারটা কীভাবে জানবেন, আপনারা দুইটা পদ্ধতিতে জানতে পারবেন। একটা প্রথমটা আমি দেখাচ্ছি যে এখানে দেখা যাচ্ছে সিস্টেম ইনফরমেশন, সিস্টেম ইনফরমেশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কিন্তু মডেল নাম্বারটা এখানে আছে, এই যে এটা কিন্তু মডেল নাম্বার এবং base board version ref X zero O X, তো এটা আছে এবং build up not Windows কি দেওয়া আছে সেটা কিন্তু এখানে কিন্তু পাবেন। কত জিবি র্যাম আছে, টোটাল ফিজিক্যাল মেমোরি এত, অ্যাভেলেবেল ফিজিক্যাল মেমোরি এত, টোটাল ভার্চুয়াল মেমোরি এত, তো এখানে কিন্তু সবগুলোই পাবেন। তো আমাদের এত কিছু দরকার নেই, আমাদের শুধু এখানের যে ইয়াটা আছে মডেলটা, সেই মডেলটা জানবে যে বেস প্রোডাক্ট মডেল। তো এটা হচ্ছে আমাদের মডেল নাম্বার মাদারবোর্ডের। আমি যেহেতু আসুসের এইট টেন মাদারবোর্ডের ইয়া করতেছি, না কি আছে H eighty one M minus K. তো এটা আরেকভাবে বের করা যায়, সেটা হচ্ছে কি যে আমরা সিপিইউ সিপিইউ আইডি যে একটা সফটওয়্যার আছে, এই যে এই সফটওয়্যারটা, তো এই সফটওয়্যারটা ডাউনলোড করার মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন সিপিইউ যেটি যেটা সিপিইউ আইডি। তো এখানে এটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের মাদারবোর্ডের সকল ইনফরমেশন কিন্তু এটা পেয়ে যাবেন। এবং এখান থেকে দেখার জন্য আপনার মাদারবোর্ডের যে ইয়াটা মানে মডেলটা মেইন বোর্ডে যাবেন। মেইন বোর্ডে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই আমেরিকান আমেরিকান লেখা আছে। এখানে আসার পরে ভার্সন আছে, মানে বায়োস ভার্সন আছে A one one zero three, এবং সর্বশেষ যে বায়োসটা ছিল সেটা সেকেন্ড কি জিরো মানে পাঁচ তারিখ, মানে চোদ্দো তারিখ পাঁচ মাস দুই হাজার পনেরো সালে, আছে আরও দশ বছর আগে বায়োসটা ইয়া করা হয়েছে, কিন্তু আপডেট আর করা হয়নি। তো এই জন্য আমরা এটার কী করবো, এটার আপডেট করব। তো আপডেট করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এই মডেল নাম্বার দিয়ে আমরা কিন্তু সার্চ দেবো, যে এখানে যে উপরে দেখছি model number H eight one M minus K, তো এটা দিয়ে আমরা সার্চ দেবো কোথায়, এই জায়গায় আমরা যে কোনো একটা ক্রোম যে কোনো একটা ব্রাউজারে যাবো, যার পরে আমরা কি এইচ এইচ এইট ওয়ান এই যে এম কে, তো এখানে আমরা আসলাম। তো এখানে মডেল নাম্বার দিয়ে সার্চ দিলাম। মডেল সার্চ দিয়ে দেখতে পাবেন drivers and tools, driver and tools. তো ড্রাইভার্স অ্যান্ড টুলসে ক্লিক করব। ড্রাইভার্স অ্যান্ড টুলসে ক্লিক করার পরে এখানে চলে আসবেন কি যে এই যে ড্রাইভার অ্যান্ড ইউটিলিটি, এখানে আসবেন। আসার পরে বায়োস অ্যান্ড ফার্মওয়্যার। তো আপনি যদি কোনো ড্রাইভার ডাউনলোড করতে চান, ড্রাইভারে ক্লিক করে এখানে আপনার যে প্রয়োজনীয় যে ড্রাইভারগুলো সেগুলো কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো যেহেতু আমরা ড্রাইভার ডাউনলোড করব না, আমরা চলে যাব কিসে, যে বায়োস অ্যান্ড ফার্মওয়্যার। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের দেখতে পাচ্ছেন যে সর্বশেষ যে বায়োসটা, এটা বায়োস ভার্সন হলো থ্রি এইট জিরো টু এবং এর এমবি হচ্ছে কত, যে পাঁচ এমবি, অ্যারাউন্ড ছয় এমবির কাছাকাছি। এবং কিন্তু সর্বশেষ BIOS update হচ্ছে চব্বিশ এক দুই হাজার তেইশ, মানে তেইশ এক দুই হাজার চব্বিশ, অর্থাৎ জানুয়ারি মাসের তেইশ তারিখে এরা আপডেট করছে। এবং আরও যদি বায়োস দেখতে চান, এই যে বায়োস, ছত্রিশ জিরো এইট, এটা সেকেন্ড কি আপনার একুশ সালে করছে এরা। তো আমরা এটা দেবো না, আমরা সর্বশেষ যেটা আছে সেটাতে আমরা ডাউনলোড করবো। এখানে আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করবেন, তবে সর্বশেষ যে বায়োসটা আছে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আর ডাউনলোডটা কিন্তু হয়ে গেল। ডাউনলোড হয়ে যাবে, ফোল্ডারে ক্লিক করবেন। ফোল্ডারে ক্লিক করার পরে আপনারা যে কাজটি করবেন এটাকে আনজিপ করবেন। তাহলে আমি আনজিপ করতেছি মাউসের রাইট বাটন ক্লিক করে, অথবা আপনারা এটাকে কী করবেন ডেস্কটপে নিয়ে নেবেন। তো আমি এটা কেটে দিলাম, দেখেন ডেস্কটপে নিয়ে ছেড়ে দিলাম। তো ডেস্কটপে নিয়ে কিন্তু ছেড়ে দিচ্ছি, এখানে ডেস্কটপে নিয়ে আমরা কি দিলাম ছেড়ে দিয়েছিলাম। তাহলে এখানে তাহলে চৌত্রিশ, এখানে আছে কত যে থ্রি পয়েন্ট এইট, এটা আছে আমাদের আগের ভার্সন। আমি এই যে আগের একটা ভার্সন নামাইছিলাম সেটা এই যে সর্বশেষ ভার্সন। তো আপনাদের যদি আর একটু দেখাই যে সর্বশেষ ভার্সন যদি আমরা দেখাই, যে এখানে আসলাম যে ড্রাইভার্স অ্যান্ড টুলস, তারপরে আসবেন হলো বায়োস অ্যান্ড ফার্মওয়্যার। তো এখানে আসার পরে এই যে সর্বশেষ যেটা, এটা আমরা ডাউনলোড করবো। দেখতে পাচ্ছেন যে এটা ডাউনলোড করবো, তো অটোমেটিক ডাউনলোড হয়ে গেল। এখন এটাকে আমরা কি করব, ডেস্কটপে নেব। তো ডেস্কটপে যেহেতু আমার আগে থেকে ডাউনলোড করা আছে দেখতে পাচ্ছেন, এই জন্য এরকম অপশনটা আমরা এখানে রিপ্লেস করে দিলাম। তো এটা রিপ্লেস করার পরে আমরা কি করব, মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পরে চলে যাব এখানে এসে পরে আনজিপ করবো আর কি, এই এক্সট্রাক্ট ফাইল অথবা এক্সট্রাক্ট হেয়ার, এই দুইটার যে কোনো, যেহেতু আমার উইরার সফটওয়্যার দেওয়া আছে এই জন্য এরকম আসছে। আমার উইরার সফটওয়্যার যদি না দেওয়া থাকে আপনি যদি সেন্ট সেন্টে যাওয়ার পরে এখানে আনজিপ করার না সেন্টে গেলে হবে না, এখানে উইথ বা আপনি সেভেন জিপ অথবা উইরার সফটওয়্যারটা ব্যবহার করবেন, যাবার এক্সট্রা হেয়ার। এই এক্সট্রা হেয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই যে দুইটা ফাইল এটা কিন্তু কী হয়ে গেলো, আমার এখানে ইনস্টল হয়ে গেলো। তো ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা যে বায়োস রিনেমার, এটাতে ক্লিক করে এটা ইনস্টল করবো দেখি। তো এখানে কি লেখা আছে যে এত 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 this file has been rename and এত কে সিপিইউ বায়োস এত এত লেখা আসছে or U S B flash drive, what your U S B flash drive. তো এটা আমরা একটু ইয়া করি, এটা কেটে দিলাম। তো আমাদের যে ইউএসবি ড্রাইভটা আছে, যে আমার পিসিতে লাগানো যে ইউএসবি ড্রাইভটা আছে, তো এটাকে আমরা ফরম্যাট করব। ফরম্যাট কোন ভার্সনে করব দেখেন, ফ্যাট ভার্সনে করবো। মাউসের রাইট বাটন ক্লিক, ফরম্যাট, এখানে আছে আমাদের এদিকে এক্সট্রা নেই যে ফ্যাট, ফ্যাট বত্রিশ, এটাতে এটাতে আমরা কী করবো, এটা সিলেক্ট করে জাস্ট আমরা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করব। ওকে, এখানে কিছু কিছুক্ষণ সময় নেওয়ার পরে এটা কিন্তু আমাদের কি হয়ে যাবে, যে ফরম্যাটটা হয়ে যাবে। একটু আমরা ওয়েট করি, আমরা দেখতে পাবো যে ফরম্যাটটা কিন্তু হয়ে গেছে। এখন ফ্যাট ভার্সনে না করলে কিন্তু আপনার ওই ইয়া বায়োসটা ইয়া আপডেট করতে পারবেন না বা বায়োসটা পাবে না। তো এখানে আসার পরে আমরা এখন কি করব, এখানে এটা আমরা যে ফাইলটা আছে সে ফাইলটা এখানে ঢুকাই দেবো, যে ফাইলটা।
ওকে, আমরা দিয়ে দিচ্ছি, এই ফাইলটা এখানে দিয়ে দিলাম। আপনাদের পেন ড্রাইভটা আপনারা আপনাদের পিসির ফিজিক্যাল যে পোর্ট আছে ইউএসবি পোর্ট, সেটাতে লাগিয়ে নেবেন। আমি লাগিয়ে নেওয়ার পরে পিসিটাকে রিস্টার্ট করতেছি। ওকে, রিস্টার্ট করার পরে আমরা এফ টু প্রেস করব। তো এফ টু প্রেস করলাম। এফ টু প্রেস করার পরে এখানে চলে আসলাম। তো আসার পরে আমরা এখন এফ সেভেন প্রেস করব, অথবা নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স বায়োস মোড। তো অ্যাডভান্স মোডে আসার পরে আপনারা ওকে করে দেবো। তো ওকে করে দেওয়ার পরে আপনারা এই যা চলে আসবেন। তো এই জায়গায় আসার পরে আপনাদের একটা কথা বলে রেখে, আপনারা যখন BIOS update দেবেন অবশ্যই ইউপিএস টা লাগিয়ে নেবেন যদি ডেস্কটপ হয়, আর না হলে যেই টাইমটা কারেন্ট থাকে ওই টাইমটা আপনারা বায়োসটা আপডেট দেবেন। তো আপডেট দেওয়ার ক্ষেত্রে যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে অনেক সময় motherboard ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা আপনারা বায়োসটাকে আবার রিড করা লাগতে পারে, ঠিক আছে। তো এই জন্য আপনারা যেই টাইমটায় আর কি কারেন্ট থাকে সেই টাইমটা চুজ করবেন, যাতে আপনার পিসিটায় সমস্যা না হয়। তাহলে এই জায়গায় আসে টুলসে আসবো। টুলসে আসার পর দেখতে পাচ্ছেন Asus E Z flash to utilities, তো এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমরা চলে আসবো যে দেখতে পাচ্ছেন যে এই যে ভেন্টয়, তো ভেন্টয় যেটা আছে এটাতে আসার পরে আমাদের দেখেন এই যে ভেন্টয়, তো এটাতে আসার পরে আমরা যে ফাইলটা দিয়েছিলাম সেই ফাইলটা কিন্তু এই জায়গায় আছে। তো আমাদের বায়োস ভার্সনটা দেখতে পাচ্ছেন উপরে যে দুই হাজার পাঁচ চোদ্দ দুই হাজার পনেরো সালে এটা দেওয়া হয়েছিল সর্বশেষ, এবং বায়োস ভার্সনটা আছে eleven one one two one one zero three, এবং আমাদের মডেল নাম্বারটা কিন্তু সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন। আমি যদি একটু কাছে নেই, দেখেন মডেল নাম্বারটা কিন্তু আপনারা সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবারে বায়োসটা আপডেট যদি হয় সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে আপডেট হয়েছে কিনা। তো আমরা বায়োসটা যদি দেখি, বায়োস ভার্সনটা, এটা হচ্ছে বায়োস ভার্সন, তাই এটা হচ্ছে বায়োস ডেট। তো এখন আমরা এটাকে কি করব, আপডেট দিব পেন ড্রাইভের সাহায্যে। তো এটাকে চুজ করলাম, চুজ করার পরে ওকেতে ক্লিক করব। ওকে, ওকেতে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে প্রসেসিংটা হচ্ছে। তো প্রসেসিংটা হোক, সমস্যা নেই। ওকে, প্রসেসিংটা হওয়ার পরে একটা মেসেজ আসবে এখানে। আর এখানে আর একটা জিনিস দেখায়, দেখতে পাচ্ছেন যে এখানে বায়োস ভার্সন কিন্তু থ্রি এইট জিরো টু এবং সর্বশেষ আপডেট হচ্ছে যে এক আঠারো দুই হাজার চব্বিশ। হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের, এবং ফাইল মডেল হলো এইট একাশি এম মানে কে, এই জায়গার সাথে এটা মিল আছে কিন্তু। তো এইভাবে আপনারা মিলাই কিন্তু আপনাদের যে আমি যে বায়োসটা নামালাম ওইভাবে মডেল দিয়ে সার্চ দিয়ে আপনারা কিন্তু নামিয়ে নেবেন। এবং দেখতে পাচ্ছেন যে নিচে প্রসেসিং হচ্ছে, আমার ডিসপ্লেতে দাগ থাকার কারণে দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে এই জায়গায় প্রসেসিংটা কিন্তু আসছে, এই যে প্রসেসিং।
এখানে দেখতে পাচ্ছেন যে update successfully, system will be restart. তো আমি এখান থেকে রিস্টার্ট দিব। ওকেতে প্রেস করার সাথে সাথে আমার পিসিটা রিস্টার্ট হয়ে যাবে। ওকে, তো অবশ্যই আপনারা যখন BIOS update দেবেন আপনাদের যে টাইমটা কারেন্ট থাকে ওই টাইমটাই কিন্তু বায়োসটা আপডেট দেবেন, নাইলে আপনার মাদারবোর্ডটা ডেট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং বায়োসটা পুনরায় আবার রিস্টার্ট ইয়া করতে হবে। এবং এই যে নিচে যায় সিপিইউ ফ্যান ইরোর এবং press one to set up, এটা কীভাবে ফিক্স করবেন সেটা আমি এখানে দেখিয়ে দেবো। তো যার পরে এফ ওয়ান প্রেস করবেন। তো এফ ওয়ান প্রেস করার পরে এখানে আসবেন, এখানে আসার পরে এফ সেভেন প্রেস করবেন, এখান থেকে আবার এফ সেভেন প্রেস করলাম, যার পরে অ্যাডভান্স মোডে আমরা চলে যাব। তো অ্যাডভান্স মোডে চলে আসার পরে আমরা যে মনিটরিং যে অপশনটা আছে এখানে আসবো। ওকে, এখানে আসলাম, আসার পরে নিচে দেখতে পাচ্ছেন যে লিমিট, এটা এটাকে করে দেবেন আপনারা কি করে দেবেন, ইগনোর করে দেবেন। তো ইগনোর করে দেওয়ার পর আর একটা জিনিস আছে, সেটা সেট টু বুথ অপশন। তো বুথে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে যে ওয়েট ফর এফ ওয়ান, এখান থেকে আসার পরে এনাবেলে আসবে, যার পরে ডিসেবল করে দেবেন। তো ডিসেবল করে দেওয়ার পরে এফ টেন প্রেস করবেন, তাহলে আপনার সমস্যাটা কী হয়ে যাবে, ফিক্স হয়ে যাবে। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমাদের পিসিটা অন হচ্ছে। এরপর আমাদের দেখবো যে বায়োস ভার্সনটা ঠিক আছে কিনা। ওকে, দেখতে পাচ্ছেন যে আসতেছে। তো এখানে আমাদের যেহেতু পেন ড্রাইভটা লাগানো আছে, তো আমরা আবার কন্ট্রোল অল্টার ডিলিট প্রেস করলাম, যার পরে এফ এইট প্রেস করব। তো এফ এইট প্রেস করার পরে এফ এইট প্রেস করব। ওকে, এফ এইট প্রেস করতেছি। এফ এইট প্রেস করার পরে নিচে যে বুথ ম্যানেজার আছে আমার এসএসডি, সেটা সিলেক্ট করে এন্টার প্রেস করলাম। এবার আমরা এটা ওয়ান হওয়ার পরে দেখবো যে আমাদের বায়োসটা আপডেট হয়েছে কিনা। তো এখানে আপডেটটা হয়েছে কিনা সেটা দেখবো সিস্টেম ইনফর্ম অথবা সিপিইউ আইডির মাধ্যমে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের পিসিটা কিন্তু প্রপারলি কিন্তু রান হয়েছে। আর এটার ক্ষেত্রে আমি একটু ভয় পেয়েছিলাম যে কারেন্ট চলে যায় কিনা, এই জন্য। তো আপনারা যে টাইমে কারেন্টটা যাবে না ওই টাইমটা চুজ করবেন। তাহলে আমরা গেলাম সিপিইউ আইডি, তাহলে সিপিইউ আইডি এটা যা ডাউনলোড করে নেবেন আপনারা অনলাইন থেকে। তো সিপিইউ আইডি লিখে সার্চ করলে প্রথম যে লিঙ্কটা পাবেন ওই লিঙ্ক থেকে ডাউনলোড করবেন। তো মেইন বোর্ডে আসি, আর দেখতে পাচ্ছেন যে আমাদের যে বায়োসটা সেটা কিন্তু এখানে আপডেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমি সঠিকভাবে আমরা চেক করব যে আমাদের আইডিটা বা ইয়াটা আপডেট হয়েছে কিনা বায়োসটা। তো সেটা করার জন্য আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কিন্তু সিপিইউ আইডি, সিপিইউ আইডিতে ক্লিক করে ইয়েস করে দেবো, একটা মেসেজ আসবে। তো সিপিইউটি এটা সিপিইউ আইডি কীভাবে ডাউনলোড করবেন ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো এখানে আসার পরে মেইন বোর্ডে যাবেন। মেইন বোর্ডে আসার পর দেখতে পাচ্ছেন যে আমাদের আগের যে বায়োস ভার্সনটা ছিল ওয়ান ওয়ান জিরো থ্রি এরকম একটা ছিল। তো এখানে আপডেট হয়ে গেছে সিপিইউ এবং কত সালে কত তারিখে আপডেট হলো সেটা কিন্তু সর্বশেষ যে আপডেটটা এদের ওয়ান এইট আঠারো, মানে এক মাস আঠারো তারিখ দুই হাজার চব্বিশ সালে আপডেট করছে এরা, এটা দেখতে পাবেন। এবং আর একটা সিস্টেম এটা সিপিইউ আইডি ছাড়া দেখতে পারবেন। তো system information, S I S system information. তো সিস্টেম ইনফরমেশন আসার পর দেখতে পাচ্ছেন যে আমাদের বায়োস ভার্সনটা কিন্তু এখানে আপডেট হয়ে যাবে। তো প্রোডাক্টটা আইডি, প্রোডাক্ট ভার্সন এটা দিলাম। তো এখানে মডেল, এই যে এটা মডেল আছে ইউইএফআই। তো এখানে কিন্তু আমাদের আইডিটা কিন্তু এই যে র্যাপ্ট ভার্সন, এই যে বেস বোর্ড ভার্সন এটা চলে আসছে। এবং এই জায়গাতে আমাদের যখন আপডেট হয়েছে তখন আর এই জায়গা কিন্তু দেখা যাচ্ছে না। তো আপনারা সিপিইউ আইডি দিয়ে সবচেয়ে ভালো হয় সিপিইউ আইডি দিয়ে চেক করবেন। আর সিপিইউ আইডি দিয়ে ক্লিক করে আবার যদি দেখে, ওকে, সিপিইউ আইডিতে ক্লিক করার পরে মেইন বোর্ড, মেইন বোর্ডে আসার পরে আপনাদের এখানে দেখতে পারবেন যে বায়োসটা কিন্তু আপডেট হয়ে গেছে। এই যে বায়োসের যে ইয়াটা আছে এটা দেখতে পারবেন। তো এখন এটা ডাউনলোড করবেন কীভাবে, আমরা ক্রোমে যাব, তারপরে এখানে আসবো, সিপিইউ জেড লিখবো, সিপি সিপিইউ জেড। তো সিপিইউ জেড লিখলাম। এখানে আসার পরে আমরা কি করব, সিপিইউ জেড লিখে ইন্টারপ্রেস করব। প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে ক্লিক করব। তারপরে এখানে আসবো, আসার পরে এখানে সেট আপ ইংলিশ এটাতে ক্লিক করব। তো ক্লিক করে মেসেজটা আসলে এখান থেকে ক্লোজ করে দেবো। ক্লোজ করার পরে দেখতে পারবেন যে এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে এখানে চলে আসবে, আপনারা ওপেন এই ফোল্ডারে ক্লিক করবেন, এরকম আসবে। যার পরে ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে একটা মেসেজ আসবে, সেখানে ইয়েস করে দেবেন। ইয়েস করে I accept, যার পরে নেক্সট, তারপরে ক্রিয়েট ডেস্কটপ আইকন দিলাম, নেক্সট ইনস্টলেশন। তো দেওয়ার পরে ফিনিশ হয়ে গেলে এখানে জাস্ট এটা ক্লিক করে জাস্ট ওকে। তো এইভাবে কিন্তু আপনারা সিপিইউ জেডটা ইনস্টল করে নিতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন। আর আপনারা যখন বায়োসটা আপডেট দেবেন অবশ্যই যেই টাইমটা কারেন্ট থাকে বা ইউপিএস বা আইপিএস যেটাই ব্যবহার করেন ব্যবহার করে দেবেন। আর বায়োস আপডেটের সময় কারেন্ট চলে গেলে মাদারবোর্ড ডেট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, অথবা আপনার বায়োস রিড করা লাগতে পারে, সেক্ষেত্রে অনেক টাকা খরচ হবে। এই জন্য আপনারা যে টাইমটা ইউজ করবেন, ল্যাপটপ হলে তো সমস্যা নেই, কিন্তু ডেস্কটপ হলে অবশ্যই যে টাইমটা কারেন্ট থাকে ওই টাইমটা চুজ করবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।